Hello everyone, welcome back to my channel, welcome back to our new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। যে কদিন এই রুমটাতে ছিলাম, সকাল হলেই ঘুম থেকে উঠে আগেই পাহাড়টাকে দেখতাম।
আমরা রেডি হয়ে গেছি, তো লাগেজও মোটামুটি প্যাক হয়ে গেছে, শুধু ওকে রেডি করব। একটু বেরিয়েছি, চাটা খাবো। আর আজ যেহেতু ফেরার পালা, তো একটুখানি দেখে নিই আশেপাশটা, একটুখানি ঘুরে নিই আর কি। চলো। ও গাড়িটাই দেখছে। আছো এখানে আছো? হ্যাঁ,
গরম গরম মিষ্টি।
আমি এরম ভাবেই ধরতে পারবো। কারণ আমাদের চা তো আমরা খাবো তো। বাবু একটু চা খাবে?
কিছু না।
আমরা রেডি হয়ে গেছি। এই যে আমার খুশি সোনা হাঁটছে, লাগে এখানে সব এই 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 একে এখন হেঁটে হেঁটে সব জায়গায় একা বেরিয়ে যাচ্ছে, আর ওকে রাখা যাচ্ছে না। আয় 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 আয়। তো অর্ঘ গেছে, সমস্ত পেমেন্ট মিটিয়ে টিটিয়ে দিয়ে আমাদের ক্যাবও বুক করা হয়ে গেছে। সো এবার বেরোচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। চলো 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 চলো।
ছোট্টর ওপর এখানের এয়ারপোর্টটা বেশ সুন্দর। আমাদের চেক ইন লাগেজ কমপ্লিট হয়ে গেছে, আমরা ওয়েট করছি। কৃষু এবারে প্রথমবার ফ্লাইটে চড়ছে, তাই আমি ভেবেছিলাম একবার যেন এই বাসে করে যাওয়ার এক্সপিরিয়েন্সটা পায়। তো ফেরার সময় সেই ইচ্ছাটাও পূর্ণ হয়ে গেল।
আমাদের বোর্ডিং হয়ে গেছে, আমরা ফ্লাইটে উঠে গেছি। এই যে আমার নানু, বোর্ডিং হয়ে গেছে। এবার গো টু Kolkata. বাবা দেখ একবার, বাবা দেখ, দেখো একবার এদিকে দেখো। ওই কে গো, কোথায় যাচ্ছি বাড়ি?
Flight থেকে ভিউটা এত সুন্দর যে ক্যাপচার না করে পারলাম না। আমাদের ফ্লাইট টেক অফ করার কথা ছিল থ্রি ফিফটি ফাইভে, আর যথাসময়ে ফ্লাইট টেক অফ করে গেছে। এবারে আমরা আগে থেকেই ফ্লাইটের টিকিট করার সময়তেই খাবার দাবারও অর্ডার করে রেখেছিলাম। সো আজকের জন্য ছিল পানির টিক্কা স্যান্ডউইচ আর সাথে ছিল কোক। ফাইনালি আমরা সেফলি ল্যান্ড করে গেছি। আমাদের টু নাইট থ্রি ডেজের আসাম ট্যুর এখানেই কমপ্লিট হলো। কৃষু ছোট, তাই বেশি দিনের খুব একটা করতে পারিনি। যাই হোক, আমাদের ট্যুরটা ভীষণ ভালো ছিল। আশা করি প্রত্যেকটা ব্লগ তোমরা দেখেছো, আর যদি দেখে না থাকো আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিও। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো একটা জায়গায়। ততক্ষণের জন্য take care and bye bye.